আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত? সৌদি আরবের টাকা রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। তো আজকে টাকা রেট কত এবং ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন, বিকাশে পাঠালে কত টাকা রেট এবং নামের উপরে পাঠালে কত টাকা রেট, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আজকে এসটিসি পে দিচ্ছে নামের উপরে বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা নয় পয়সা, বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা বারো পয়সা এবং ট্রান্সফার ফি সতেরো রিয়াল পঁচিশ হালালা। মোবাইল পে আজকে নামের উপর দিচ্ছে একত্রিশ টাকা নব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আঠারো পয়সা, বিকাশে পাঠাল দিচ্ছে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, ট্রান্সফার ফি বারো রিয়াল পঁয়ষট্টি হালালা। ইউরপে দিয়ে আপনারা তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল আল্লাজি, ট্রান্সফাস্ট, মানিগ্রাম। তো আপনারা যদি ইউরপে দিয়ে নামের উপর টাকা পাঠান তাহলে তাওয়াল আল্লাজি দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা সাত পয়সা, ট্রান্সফাস্ট বত্রিশ টাকা আঠারো পয়সা, মানিগ্রাম একত্রিশ টাকা চৌষট্টি পয়সা। এছাড়া ইউরপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তাওয়াল আল্লাজি দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা অষ্টাশি পয়সা, ট্রান্সফাস্ট একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, মানিগ্রাম একত্রিশ টাকা সত্তর পয়সা। এছাড়া আপনারা যদি ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠান তাহলে ট্রান্সফাস্ট দিচ্ছে বত্রিশ টাকা তিন পয়সা এবং মানিগ্রাম দিচ্ছে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে টাকা দিচ্ছে নামের উপরে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা দুই পয়সা এবং বিকাশে পাঠালে দিচ্ছে বত্রিশ টাকা তিন পয়সা, ট্রান্সফার ফি সতেরো রিয়াল পঁচিশ হালালা। আজকে লুপ ওয়ালেটে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একুশ পয়সা এবং ট্রান্সফার ফি পাঁচ রিয়াল পঁচাত্তর হালালা। আলিনমা পে আজকে টাকা দিচ্ছে এক রিয়ালে একত্রিশ টাকা একানব্বই পয়সা, ট্রান্সফার ফি সতেরো রিয়াল পঁচিশ হালালা। টেলিমানি আজকে রেট দিচ্ছে এক রিয়ালে বত্রিশ টাকা আঠারো পয়সা, এসএনবি কুইক পে দিচ্ছে বত্রিশ টাকা এগারো পয়সা, ফাওয়ারি স্মার্ট দিচ্ছে এক রিয়ালে বত্রিশ টাকা তিরিশ পয়সা। আজকে টিকমো দিচ্ছে এক রিয়ালে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। আজকে সর্বোচ্চ টাকা দিচ্ছে ব্রাক অ্যাপ্লিকেশন এক রিয়ালে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। আজকে সর্বোচ্চ টাকা রেট ব্রাক অ্যাপ্লিকেশন এক রিয়ালে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। সো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠাবেন। সো কীভাবে দেশে টাকা পাঠাতে হয় এই নিয়ে কিন্তু আমার ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।